বন্ধু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আসো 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 আসো।
বৃষ্টি পড়েই যাচ্ছে তো, শুকনো জিনিসগুলো সব ভিজে যাবে কিন্তু, সব আটকা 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 আটকা।
হ্যাঁ
বলো বন্ধুরা, যা ওয়েদার আর হালকা হালকা করে বৃষ্টি আছে, সেই ফিল চলে আসছে। আর আজকে কিন্তু বুধ ভাই আসতে পারেনি, বুধ ভাই একটু কলকাতা গেছে, যাই হোক পরশু দিন আসবে।
পরশু চলে আসবে।
তার ভিতরে মনে হচ্ছে ততক্ষণ তো আমরা আছি, আমরা আনন্দ দিতে থাকছি তোমাদের।
আমরা আছি ততদিন আমরা আনন্দ দেবো। মাইলা বাহ,
কি লোক আমি
দাঁড়াও। আচ্ছা আসো আসো।
ঘুরাই নাও, ঘুরাই নাও। এই চালাও।
কিছু বন্ধুদের সাথে দেখা হয়ে গেল যাওয়ার পথেই।
বন্ধ।
হ্যাঁ আসছি আসছি, ঘুরিয়ে আসছি আসছি আসছি।
আরে বন্ধ করতে হবে না, বন্ধ কর, চালা।
ঘোরা ঘোরা। ওরাও বোট ঘুরিয়ে নিয়ে চলে এসছে, আমরাও ঘুরিয়ে নিলাম।
তোমাদের সঙ্গে দেখা করার জন্য আমরা এই আজকে বোট ভাড়া করে নিয়ে চলো, ওখানে গিয়ে পাড়াতে গিয়ে খোঁজ করবো।
হ্যাঁ ভালো আছে তো, চলো
যাক, খুব ভালো লাগলো ভাই, বহুত দিন তোমাদের ইউটিউবে দেখি, তোমাদের ভিডিওগুলো এত সুন্দর লাগে, কি বলবো।
আসছি দাদা, টাটা টাটা।
আচ্ছা ওকে, টাটা টাটা।
চলো চলো চলো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Sundarban vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের বন্ধুরা সকাল থেকে ওয়েদারটা একটু নরম নরম, তো এই নরম ওয়েদারে আজকের খেতে এসেছি গরম গরম খিচুড়ি। কি এখানে বসে বন্ধুরা হাত ছুট দেবো আর খয়রা মাছ ধরে দেবে মঙ্গল ভাই।
একদম একদম
খয়রা মাছ কেটে ভাজা হবে, খয়রা ইলিশ, সাথে গরম গরম খিচুড়ি থাকছে, আর ঝাপে ঝাপে বৃষ্টিও কিন্তু আসছে।
একদম একদম এক
এক কনসেপ্ট ভেজা, পুরো জামা প্যান্ট
আর সুদীপ
কনসেপ্ট ভিজে
ভেজে।
ভাই হাত ছুটতে হবে, হাত ছুট হবে তো?
নি একদম হবে। হ্যাঁ ওরে বাবা, একদম।
বেন দাম হাত ছুট চলবে তাহলে।
এখান থেকে কি হাফ সুতের জন্য কিনে নিয়ে এসে কই জন্য সে?
আচ্ছা সুদীপ ভাইয়ের জন্য হাঁস জন্য হ্যাঁ সমস্ত ব্যবস্থা করে রেখেছি।
সুদীপ ভাই আজকের হাত ছুটের বান্ডেল নিয়ে চলে এসেছে দেখি।
পুরো বান্ডিল বসিও আছে সাথে, নতুন বসি।
তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি।
তেলের তো কাপা নেই, এইগুলো হচ্ছে দেশি জোগাড়, এগুলো আচমকা প্ল্যান করে নিতে হবে।
রাহুল হাত লাগা, হাত লাগা।
আকাশ, আজ কিন্তু আবার আমার হাতের রান্না, ঠিক আছে?
হাফ হাফ করে ভাগ করে দিল।
হ্যাঁ না তোমার হাতের রান্না মঙ্গল ভাই, তুমি তো সেদিন আসোনি, আজকে কি খিচুড়িটা শুভেন্দু ভাই বানাবে?
আমি খাবো না, আমি পাস, আমি পাস।
তাহলে বললি আমি খাবারটা দু প্যাকেট নিয়ে আসতাম।
এইভাবে অপমান রাহুল,
আমি তোমার দলে। এইভাবে অপমান করো না, সেটা খুব কষ্ট পাচ্ছে।
আজকের বেরোনোর সাথে সাথে বন্ধুরা কিছু বন্ধুদের সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ খুব ভালো লাগলো তাদের সঙ্গে দেখা হয়ে।
হ্যাঁ আর সত্যি মানে জানি না, যখন দেখা হয় এরকমভাবে কথা বলে যা লাগে মনের ভিতরে, মানে
মনে হয় যেন
সত্যি মানে সবকিছুই কিন্তু আপনাদের জন্য, সবকিছু আপনাদের জন্য।
মঙ্গল আসো তো দেখি, একটু ধানটা চেক করে দেখি।
বন্ধুরা অনহাট বারে কিন্তু আমরা এখানে সবজি বাজার তেমন কিছু পাইনি, শুধুমাত্র কুমড়ো, গাজর আর টমেটো এনেছিলাম। সেই টমেটোগুলো ভালো না, ফেলে দিয়েছে।
কাঁচা লঙ্কা, আলু,
কাঁচা লঙ্কা, আলু, কুমড়ো।
আদা।
আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সবই আছে টুকটাক।
তারপর তো হাত শুতে তো আমাদের সুদীপ ভাই মাছ ধরে দেবে এক্ষুনি, কোটে ভোলা তুলে দিচ্ছে।
তোমরা কি খিচুড়িতে পেঁয়াজ রসুন দেবা? খিচুড়িতে পেঁয়াজ রসুন দেয়?
না না, এই সবজিগুলো ফটাফট কাটিয়ে নি বুঝলে।
হয়ে গেছে হয়ে গেছে, শুধু বের একটা হাত কমপ্লিট হয়ে যাওয়ার মতো হয়ে গেছে।
রেডি?
আমি কি তাহলে রান্নায় বসবো?
হ্যাঁ
মামা চার আনিছিল তো হাত শুতের জন্য?
হ্যাঁ, চার কটা ওই দাদার ফ্রিজে যাই দেখি অল্প কটা পড়েছিল, দেখো সে আবার লাল কালার হয়ে গেছে। এটা চিংড়ি মাছ।
চিঙ্গর মাছ, চিংড়ি মাছ।
গায়ে টেনে মানতো দিলাম সুদীপ, তুমি জায়গায় চুপ করে বসে থাকো।
দিয়ে দাও।
ও দড়ি পেঁচিয়ে গেল নাকি?
না না,
ঠিক আছে,
দে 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 মাছ। আমাদের বড় বেশি বলে মাছ মাছ।
প্রথমে ধুয়ে নাও ভালো করে।
গোবিন্দভোগের চাল।
আহা
আর কি বলবো একটা কথা, ওয়েদারটা মনে হচ্ছে হালকা হালকা করে কাটা শুরু হয়ে গেছে বুঝলে।
না না, দেখি যদি বৃষ্টি এক্ষুনি পড়ে যেতে পারে। মেঘলা কিন্তু হয়ে আছে এখন, দেখুন বন্ধুরা, বৃষ্টি যখন তখন নামবে।
সুদীপ ভাই মাছ কি পড়লো?
সকাল সকাল একটু বৃষ্টি
পড়লো তো একটা,
হ্যাঁ একটা মাছ পড়েছিল বন্ধুরা, ছোট মাছ, তেলকো মাছ, তাই না সুদীপ ভাই?
হলো।
হ্যাঁ আর একটা পড়ে রয়েছে কিন্তু বাইরে গেছে বসি।
তাই? ইস, দেখো কান মাঝে টেনে টেনে নিয়ে যেতে পারে। বাহ, এদিকে ভাজাও স্টার্ট। সেই একটা মহল বন্ধুরা, সকালবেলা ওয়েদারটা খুব দারুণ ছিল।
হ্যাঁ, সকালবেলা সেই ওয়েদার ছিল,
এখন যদি একটু বৃষ্টি হয়ে যায়, আমরা সেরকম প্রস্তুতি নিয়েই এসেছিলাম যে আজকে বৃষ্টিতে ভিজবো, সারা দুপুরটা বৃষ্টি ভিজবো, হাত সুদ দেবো আর খিচুড়ি রান্না করে খাবো।
বৃষ্টি হলে মজা কি।
কিন্তু কপালে ছিল না বন্ধুরা, রোদ উঠে এসছে। কি ঠাকো থাকবে থাকবে, যাই দেখি বন্ধুরা।
দেখ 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 আকাশ দেখ,
আর আজকের বন্ধুরা অন্য একটা বোট নিয়ে এসেছি, দেখবে সাইডে গেলে তাল খায় বোট।
আস্তে আকাশ, আস্তে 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 যাও।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
আদেশ থাকিস।
এই আকাশ বসেটা দাও না।
বইটে মাছ আছে?
এ রয়েছে রয়েছে রয়েছে,
ভোলা।
কি মাছ?
ভোলা
সাবাস সাবাস, খিচুড়ি আর ভোলা মাছ ভাজা।
সাইজ আছে মালটার, এরকম এরকম 10-12 পিস বাড়ি গেলে আমাকে আর লাগবে না।
হ্যাঁ দারুণ সাইজ। হ্যাঁ এক একজন দু পিস করে পড়ে গেলে আর লাগে।
ও আর
বাহ বন্ধুরা, এর জন্য কিন্তু এসেছিলাম, হাত ছুট দিয়ে মাছ ধরবো, খিচুড়ি দিয়ে খাবো। বাহ, তাহলে সুদীপ ভাইয়ের আগে মামা মাছ তুলে দিল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নৌকোটা ধরে চলে গেল।
সুদীপ ভাই একটা মাছ তুলেছিল আগে।
এটা দাও দেখি ওদিকে।
এই দাঁড়াও, ছুরি ছুরি বড় মাছ আসো ফেলে
বড় মাছ আসো, নাও। ওই
নাও,
কইডা ভোলা,
কুটে খেয়ে ফেলো খিচুড়ির সাথে। নাও
কুমড়ো ভাজা কিন্তু আমাদের কমপ্লিট। বাহ, বৃষ্টির টোপগুলো পড়ছে সেই।
ভাই, তুমি কি করে দেখিয়েছো?
শুভেন্দু ভাই, আমাদের তার এরপরে কি হচ্ছে?
হ্যাঁ, এরপরে ওই ডালটা আছে, ডালটা ভাজবো।
বাহ বন্ধুরা, ডাল কিন্তু এই যে রেডি আমাদের, এবারে ডাল ভাজা হবে।
ভাজাটা ঠিক আছে তো?
হ্যাঁ চোখা ভাজা দিয়ে যাবেন, চোখা ভাজা।
এরকম একটু ই কর। কিন্তু ব্যাপার হচ্ছে রান্না অতটাও ভালো হয়নি, অপমান করেছিল সেদিন আমার, অপমান হয়েছিল।
হ্যাঁ খুব বড় অপমান
এবার চালটা বসে দিলাম, আমাদের সবই টোটাল কমপ্লিট, ডাল ভাজা সবজি ভাজা হয়ে গেছে।
এবারে খিচুড়ির চাল বসানো হবে।
চালটা বসা দিলাম।
কিন্তু ওইদিকে বন্ধুরা আর মাছের খবর পাওয়া যাচ্ছে না।
মাছ তুলো তুমি, আমার তো হয়ে গেল সেদিন, আমার কিন্তু রান্না হয়ে গেছে। বলো দাদা।
আচ্ছা করো দেখি কিরম হচ্ছে। তার মধ্যে মাছ তো ঠিক অ্যারেঞ্জ হয়ে যাবে কি মঙ্গল ভাই? খিচুড়ি হয়ে গেলে
জাল আছে সব রকম, খয়রা জালের মতো
খয়রা জাল আছে, খেবড়া জাল আছে, মাছ আজকে তো ধরবই।
ঠিক আছে দেখি।
অ্যাপ্লাই করে। শুভেন্দু, এই যা চিংড়ি মাছ সব নষ্ট নষ্ট মতো হয়ে গেছে বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ
দেখি টাটকা চিংড়ি মাছ ধরে নিয়ে আসি, তার ভিতরে তোমার রান্না বান্না করতে লাগো নাকি?
হ্যাঁ হয়ে যাবে।
আমি মাছের ব্যবস্থা করে দেবো বলেছি, যতক্ষণ করে দেবো।
ব্যাস,
এইটুকুনি বিশ্বাস তোমার উপর আমার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মাছ নিয়ে টেনশন নিয়ে লাভ নেই।
আর তুমি কি পাচ্ছ সুদীপ?
যাচ্ছি দেখি বন্ধুরা, দুটো একটা টাটকা চিংড়ি মাছ পেলে হাত ছুট দিলে কিন্তু মাছ পড়ার চান্সটা বেশি হবে।
খাওয়া দিয়ে কুল দিয়ে ছোট্ট করে খাওয়া দেবো।
কোল দিয়ে ছোট্ট করে খাও।
যে
কই?
এই তো বলছে
এই সাইডে দেখো কত বড় বড় তা
এই তো, এই তো পড়বে না দেখি। বাহ
আরো আছে,
আরো আছে।
সুদীপ ভাই, এটা খেতে দাও আপাতত, এ তো ভালোই পড়েছে।
এই কুচো মাছগুলো ছেড়ে দিও রাহুল।
আচ্ছা
এবার একটু আদা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাগুলো, চিরা কাঁচা লঙ্কা।
চেরা গাছা লঙ্কা। বাহ,
কি মাছ, কি মাছ?
কেন মাছ ছাড়া যাচ্ছে,
পড়েনি, ছাড়া যাচ্ছে। আরে
বন্ধুরা মোটামুটি তো ফুট উঠে গেছে, আর এইবার দিয়ে দেবো গাজর আর কুমড়ো যে ভেজে রেখেছিলাম সেইটা।
এরকম এইবারে মঙ্গলবার বাদিয়েছে।
এবার মঙ্গলবার একটা খেল দেখাবে, ততক্ষণে
হ্যাঁ
খেল দেখাবে মঙ্গল ভাই, কি
দেখিনি আমি খিচুড়িটা কত দূর হয়েছে।
সেই
উঠবে
চলো চলো।
এই তো, এই
খিচুড়িও প্রায় হয়ে গেছে কিন্তু মঙ্গল ভাই, শুধু মাছ তুলতে হবে।
হয়ে গেলে মাছটা তো আমার তাড়াতাড়ি তুলতে হবে।
টপা টপ ভোলা মাছ তোলো।
ওই কেডা আসতেছি, আসো, খোট দিলে তো। এই তো এখনো খোটায়, এখনো খোটায়, এই যে এখনো খোটায়।
বাহ, দুটো মাছই মঙ্গল ভাই তোলো তাহলে।
এটা সাইজ আছে, এটা ওটা আগের থেকে বড় কিন্তু।
তাহলে মঙ্গলবার হ্যাঁ ওইগুলো একটু ছাওয়ায় রাখো, মাছের কালার দেখো।
বাবা, এ দুটো হয়ে গেল।
মাছটা এদিকে দেখো, এদিকে দেখো ফুট উঠে গেছে।
4 পিস, 4 পিস হলো।
4 পিস না, ও মাছ কোনো ভাগাভাগি হবে না, এক একজনের এক এক পিস করে খাবো।
ওই একটা একটা করেই লাগবে।
এক একজনের দু পিস।
হ্যাঁ, এক একটা করেই লাগবে।
বাহ, কি দেবো
বন্ধুরা এটা কিন্তু মোটামুটি লাইন হয়ে গেছে, মানে
হ্যাঁ লাইন হয়ে গেছে, এবারে ফোড়নটা বানাতে হবে। এই যে কড়াই বসিয়ে দিই।
এবার হালকা করে
বসে গেল কড়াই। সব একবার দিয়ে দাও, সব একবার দাও, শুনতে সব একবার দিয়ে দাও।
চামড়া একসাথে হয়ে যায়।
ভালো করে একটু ঘুটে ফুটে দাও।
মাছ বাঁধিচ্ছে,
মামা যখনই ক্যামেরা অন করি তখনই তোমার মাছ বাঁধে।
মাছ বাঁধিচ্ছে,
কেন মাথা টান দিলি কি আমি কি বসে থাকবো?
একদমই না,
মাছে খুঁড় দিয়েছে, কি বলতো, কাপে তো মাছ কাটে।
ভাজা দিয়ে খাই।
ওই দেখো, এটা এটা ঘোদো ভাই।
ও
যা হোক, তিনটে মাছ তো হলো নাকি?
একদম তিনটে মাছ হয়ে গেছে।
আরো হবে।
আমি, মামা আর সুদীপ তিনজন।
এত কষ্ট করে যে রান্না বান্না গুলো করছি সেগুলোকে আমি নিয়ে যাই তাহলে।
আমি অবাক হয়ে গেলাম, তাই বলি শুভেন্দু ভাই কিছু বললো না, আমি অবাক হয়ে গেছিলাম। এই যে কি বলছে না, শুধু হাসে শুধু হাসে। হাসিস না তো, হাসি দেখলে আমারও হাসি পায়।
মনে হলো আমি জিতে গেছি। ও ইয়ে, ও নো,
ও
ও নো,
এই ফোড়নটাই একমাত্র খিচুড়ির স্বাদ নিয়ে আসে।
হ্যাঁ
তুমি ফাঁকা কথা কবা না, রান্নার বোঝো কিছু। হ্যাঁ
হ্যাঁ, রান্নি স্বাদ নিয়ে আসবে, তাই তো? তাই তো শুভেন্দু ভাই একটা কথা বলি, যদি গোবিন্দভোগের চালা না এই খিচুড়ি যদি টেস্টি না হয় তাহলে তোমার রান্নার খাতা দিয়ে আজকে তোমার নাম কাটা, রিজেক্ট।
রান্নি ও তো শুনে শুনে রান্না করতেছে।
ওই আসো আসো, লজ্জা পাইয়ে লাভ কিসের?
এটা কিন্তু ভাই।
ঢাকা চিকা
এটা শুভেন্দু ভাইয়ের মাছ।
খাওয়ার মাছ হয়ে গেছে, খাওয়ার মাছ হয়ে গেছে।
খাওয়ার মাছ হয়ে গেছে। হ্যাঁ চারটে হয়ে গেছে।
ওই মাছটা
এটা কে খাবে না? কে তুই খাবি না?
শুভেন্দু ভাই খাবে না, ও খাবে না, শুভেন্দু ভাই খাবে না।
ওই না না ধরে দিচ্ছি, সবার ভাগের তাই ধরে দিচ্ছি, গন্ডগোল কেউ করে।
সবার ভাগে তো ধরে দেবো। তবে বন্ধুরা আজকে সুদীপ ভাই নিজেও বলছে আজকে মনে হয় লাকটা আমার খারাপ।
আরে রাহুল নেচে নামো না।
হ্যাঁ চারটে মাছে মামা ধরলো। সুদীপ ভাই একটা মাছ তোলো।
ওই তো নামবো। আরে মাছ মনে হয় কাটে গেছে।
কেটে গেছে মাছটা,
এই কানায় কানায় বাদ গেছে, যদি কাটিয়ে যায় তাহলে বললাম না মাছ কাটে গেছে।
দেখো কষ্ট মষ্ট করে থাকিয়ে যা।
মাছটা কেটে গেল। ছ্যা,
সবথেকে খুশির খবর হচ্ছে খিচুড়িটা আমাদের কমপ্লিট,
বাহ, খিচুড়িটা টেস্টও করেছিলাম, খুব দারুণ হয়েছে খিচুড়িটা, সত্যি দারুণ হয়েছে।
ঠিক আছে তো?
গোবিন্দভোগের চালের ফ্লেভারটা বেরাচ্ছে, আহা হা রে, ভালো হবে না কেন? 500 ডালে 500 চালে 500 ডাল দিলে এমনি ভালো হবে। তোমার ক্রেডিট নেওয়ার মতো কিছুই নেই।
এ মঙ্গল, তুমি কিছু বলবা? ওরে
আমি এখন মাছগুলো কাটবো।
হ্যাঁ ঠিক বন্ধুরা, এই যে চারটে মাছ পেয়েছি।
আমি রান্না করে খাওয়াচ্ছি, তারপরে যদি অপমান করো।
ও মা, আর একটা মাছ লাগবে, আর একটা।
আর একটা মাছ ধর,
হ্যাঁ তাহলে পাঁচজন আছি, সবার একটা করে ভোলা মাছ ভাজা, সেই নাই তো হয়ে যেত।
মাছ একটা ছাড়াই গেল, না হলে তো হয়ে
আর সুদীপ ভাইয়ের মনে হয় আজকে আর মাছ ধরার ইচ্ছা নেই বন্ধুরা, দেখুন ওর মাছ পড়ছে না বলে মন খারাপ হয়ে গেছে, শুয়ে পড়েছে, হাত সুত নিয়ে হাতে নিয়ে শুয়ে পড়েছে।
খুব পড়তেছে না, কি করবো, এরকম ছাড়ে দিচ্ছি।
মামা আর একটা তুলে দাও ঝপ করে।
তুলবো তুলবো।
যাক বন্ধুরা, খিচুড়ি রান্না তো কমপ্লিট, এবারে মাছটা ভেজে নেবো ঝপঝপ করে। সময় কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমরা এসছি তো কটার দিকে, 11, 11:30, 12টার দিকে।
11:30 12টার দিকে।
মাছ চিংড়ি মাছ সব,
সব চিংড়ি মাছ
তাই বলি। তোলো তোলো, অধীর আগ্রহে আছে। আবার আবার ছাড়িয়ে গেছে। ও মঙ্গল ভাই ছাড়া গেছে?
এই মাছটা পুরো বাইরে গেছিল,
শিট শিট।
ভয় দেখছিল না,
দেখি মঙ্গল কাড্ডায় ওঠে,
দেখা যাক কাড্ডা ওঠে, দেখা যাক, দেখা যাক কাড্ডা ওঠে,
আমার মনে হয় মাছ কাটে গেছে, এক্ষুনি এখানে বাইরে গেছে,
দেখি কাড্ডায় ওঠে, দেখবো আজকে।
দেখা যাক।
একই সাথে হবে হবে মামা।
আমার এই ধাপে বাইরে গেছিল,
ইস মঙ্গল ভাই মিস্টেক।
ওরও ধাপে বাইরে গেছে,
দেখি শুনতো তোমারও মিস্টেক।
এও মিস্টেক
বাইরে যাচ্ছে ধাবে,
ধাপে বাইরে গেছে। আমি বলতেছি না, ধাপে বাইরে গেলে মাছ ওঠে কম।
মাছ নিয়ে দৌড় মারতেছিল।
এই তো আচ্ছা আচ্ছা আচ্ছা, সাবাস
দেখো মাছ বাইরে উঠে আসে মাটির গায়ে লাগে।
মাছ বাইরে উঠে আছে, মাছে মাটিতে ঘষা খাইছে।
মামা।
ও
তাহলে তুমি হাঁচুর দাও, আমরা মাছগুলো ভাজে নি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
পাঁচটা মাছ তো আমাদের খাওয়ার মাছ হয়ে গেল, খিচুড়ি আর ভোলা মাছ ভাজা। শুনতো ভাই তুমি তো ভাজবে, আসো।
হ্যাঁ হয়ে যাচ্ছে।
এদিকে মাছ কোটা হয়ে গেছে, এই একটা মাছ কুটলেই হয়ে যাবে।
মাছ কেন মাছ
কি হয়েছে দেখি।
হ্যাঁ দেখো,
ওরে বাবা, এক হাঁড়ি হয়ে গেছে তো খিচুড়ি। কি খিচুড়ি পুরো জমে গেছে।
ঠিকঠাক আছে তো রান্না আজকে?
তুমি ওই তেলটা একটুখানি গরম গরম থাকতে থাকতে না এর ভিতরে শুকনো লঙ্কা কটা ভাজিয়ে নাও, দেখো ওখানে।
হ্যাঁ ঠিক।
আর আমি সবাই বাড়ি বাড়ি দিই।
হ্যাঁ সবাই দিয়ে দাও, আজকে ছোট মানেই কি করা যাবে।
ও সুদীপ, চলে আসো চলে আসো।
যাই জালটা ছাড়াই দিই।
এদিকে মাছগুলো তো না ভাজা হয়ে গেল,
দেখো এদিকে খিচুড়িটাও যা হয়েছে না আজকে, চাপে খাওয়া।
চাপে না
হ্যাঁ চাপে খাতে হবে।
গাবলাই দিও আমার।
বাহ, সেন্ট তো সেই বেরাচ্ছে মামা।
হ্যাঁ সেন্ট বেরোচ্ছে বলতে একদম বর্ষার সময়, তারপরে খিচুড়ি।
বাবা বাবা,
ও বাবা গো,
উঠিছে
আসো,
বাইট রেডি
বাইক রেডি, চলে আসো।
রেডি, যাই।
একদম। হ্যাঁ একটা প্লেট সবে রেডি হলো।
একটা ডান।
ওই ওই
বন্ধুরা খেতে তো বসে গেছি, দেখুন ডিশটা একবার। পার্শে মাছ ভাজা, ভোলা মাছ ভাজা, খিচুড়ি, আর এই হলো লঙ্কা ভাজা। আর সত্যি আজকের আমার কাছে খিচুড়িটা দারুণ লেগেছে, যেরকম স্বাদ সেরকম গন্ধ হয়েছে। তোমাদের কাছে কেমন লাগলো?
দারুন দারুন, অসাধারণ। এই যে প্লেট দেখো,
ভালো লেগেছে? বাবা প্লেট তো সেই টান দিচ্ছ, হাঁড়িতে এখন ভর্তি আছে।
সুদীপ তুমি টেনশন করো না,
নেবো বলেই তো আবার।
হ্যাঁ কি কোটায় টুপার ভাই?
হাঁড়িটারে ক্লিয়ার করতে আজকে। একদম একদম
হ্যাঁ ঠিক আছে তো। মামা কেমন খাচ্ছে বলো?
চাপে খাচ্ছে। আর তারপরে দাঁড়াও, গলায় বেঁধে গেছে কিছু।
চাপে খাচ্ছ? হ্যাঁ আস্তে আস্তে বলো, কোনো চাপ নেই।
শুভেন্দুর হাতের রান্না আমি এই ফার্স্ট টাইমই সত্যি কথা খাচ্ছি।
হুম,
আগের বারে ভিডিও আমি মিস করেছিলাম, আমি আসতে পারিনি। তো
এই
আসলে ভালো করেছো,
খারাপ না, ভালো লাগে।
আজকে বলেছি না ভালো হয়েছে, ওর চোখটা চোখটা কি ভালো লাগছে তো?
না। সত্যি আমার রান্নার প্রশংসা একমাত্র মঙ্গলই করতে জানে, আর একটাও করবে না।
আমি নিজেই করছি।
কেন আমি কি খারাপ বললাম নাকি? আমি তো বললাম ভালো, স্বাদে গন্ধ অতুলনীয় হয়েছে। সেন্টটাও যেমন হয়েছে, কেন বা হবে না গোবিন্দভোগের চাল। শুধুমাত্র বন্ধুরা একটু ঘি দেওয়া লাগতো, ঘিটা আনা হয়নি।
হ্যাঁ ওইটা একটা জিনিসের অভাব থেকে যেতে।
আর অ্যাকচুয়ালি বন্ধুরা সকালবেলা কিন্তু ওয়েদারটা দারুণ নরম ছিল, এক ঝাঁপ এক ঝাঁপ করে কত বৃষ্টি হলো। যখন থেকে এসছি
বৃষ্টি হয়ে গেল নদীতে, নদীতে এসেও বৃষ্টি হয়েছে, কিন্তু মাঝখানে
আজও যখন বৃষ্টি হয়েছে
পরে এই যে রোদ উঠে গেল, পরিষ্কার হয়ে গেল।
ভোগ করে আকাশটা পরিষ্কার হয়ে গেল।
না কোনো ব্যাপার না, খাওয়া দাওয়া করে নি বন্ধুরা।
মাছ পাল্টে যাচ্ছে নদীতে।
কই পাবো?
হ্যাঁ অবশ্যই বাবা,
গাবলা দাও।
গাবলাটা দাও, তোমার জন্য আমি তুলে ঠান্ডা
গাবলা দাও।
আরে কি লোক,
করার ব্যবস্থা।
গাবলা শুনিয়ে ব্যাস ব্যাস ব্যাস,
বাহ, খাও খাও, পেট ভরে খাও সবাই,
হ্যাঁ হাত দেবার টাকা নেই, হাত দেবার টাকা নেই।
লাগলে আবার পরে।
লাগলে আবার নেবা।
আরে আবার তো নেবে বলছে তো, ভরসা রাখো।
খিচুড়ি যা আছে মনে হচ্ছে খেয়ে দিয়ে আমাদের সবার বাড়িতেও নিতে হবে।
প্রচুর খিচুড়ি হয়েছে, অনেক খিচুড়ি।
হ্যাঁ
ওর জন্য তো গাবলা তো ঢালে দিলাম যাতে না না বলতে
হ্যাঁ তা লাগে।
সেই যা বন্ধুরা খাওয়া দাওয়া করি, দারুণ হয়েছে সত্যি, টেস্টি হয়েছে খিচুড়িটা খুব।
পারে না।
অসাধারণ হয়েছে।
হুম হুম হুম,
ওইটা কি রান্না করেছে সেটাও দেখো।
সাথে ভাজা লঙ্কাটা মারো।
সেটাই কে যে রান্না করলো আজকে।
তারপরে একটা করে ভোলা মাছ ভাজা।
আহা, ভোলা মাছ এখানে একটা করে একটু পোষালো না, তিনটে চারটে করে হলি।
আমি তাই ভেবেছিলাম যে আজকে মাছ হওয়ার কথা বসেতে, মাছ সব কাটে যাচ্ছে এখানে, প্রায় 4টে 5টা মাছ বাদে কাটে গেছে।
দুঃখের বিষয় আমি পারলাম না।
মাছ কিন্তু বন্ধুরা অনেকবার বেঁধেছিল, মাছ সব এইখানটা কাপ মানে এরকম খাড়ি কাপ মতো, তো মাছগুলো আসার সময় বেঁধে কেটে যাচ্ছে।
হ্যাঁ মাছের ওই গাল ছিঁড়ে যাচ্ছে।
গাছের ওখানে পালাচ্ছে,
অনেকবার টেনেছিল, অনেকবার আমরা ক্যামেরা আর কভার করেছে, প্রচুরবার টেনে ছিঁড়ে নিয়ে গেছে। উফ বন্ধুরা বিকালে হয়ে গেল আর খেয়ে দিয়ে উঠলাম তো। আজকে সত্যি কথা বলছি একদম মানে ভরপুরটা খেয়েছে, পেটের ভিতর চাপ করে খেয়েছে। আর আমাদের সুদীপ ভাই আর মঙ্গল ভাই আজকে ধরে খাচ্ছে একদম, জামা টামা খুলে বসেছে।
এই যে পুরো এখন
সুদীপ ভাই 3 নম্বর তো এটা, এটা 3 নম্বর, আর মামারও 3 নম্বর, এটা
3 নম্বর।
আমারও 3 নম্বর।
3 নম্বর 3 নম্বর চলছে দুজন আজকে রেস হচ্ছে আর কি দুজনের।
রেস্ট হচ্ছে,
কে কতটা পারে।
হ্যাঁ, আর শুভেন্দু ভাই কিন্তু বিয়ে দিয়েছে বাড়ির দিকে, আস্তে আস্তে করে আগাতে লাগি, আর এরা হাওয়া খেতে খেতে যাক।
খাতে খাতে হাওয়া খাবো, এদিকে খিচুড়ি খাবো।
কি তোমার পিকনিক ঠিক ছিল তো?
একদম পারফেক্ট।
হ্যাঁ মজা লাগছে? বন্ধুরা বিকাল কিন্তু গড়িয়ে এসছে আর আমরা বাড়ির দিকে ফিরবো। তো যাওয়ার আগে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে নেবে।
দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।